হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। আমি নাটোর থেকে বলছি। বলেন তো কোথায় গেছিলাম আমি? আমি কিন্তু ভিডিও দিয়ে দিছি, অবশ্যই বলতে পারবেন, না বলার কিছুই না, কারণ মেয়েদের এগুলো দৈনন্দিন লাগেই, আর নিতেই হয়, চলতেই হয়, যাইতেই হবে। তো তাই আর কি চলে আসছিলাম। তো ছেলেকে নিয়ে গেছিলাম, এটা ওটা লাগবে, মানে সংসার সামলিয়ে আবার বাইরে সামলানো, যে মেয়েরা এ পর্যায়ে আছে তারাই ভালো জানে, অনেক কষ্ট কিন্তু, তারপরেও কিছু করার নেই। সংসার তো আমার, আমাকেই সামলাতে হবে। এখন আমার সংসার তো আরেকজন এসে সামলাই দিবে না। তো এই আর কথা। তো ছেলেকে নিয়ে গেছিলাম টুকিটাকি জিনিস নিতে, তো আপনাদের সাথে আমি একটু শেয়ার করলাম। জায়গাটা অনেকেই চিনবেন, কারণ আমি বেশি দূর থেকে তো বলছি না, আমি শুরুতে বলে দিছি আমি কোথা থেকে বলছি। আর এটা নাটোর বলে, নাটোর বনপাড়া বলে, সেখানে আমি থাকি, ওইখানেই আর কি। আসল কথায় আসি, বনপাড়া বিগ বাজার আর কি, মানে বনপাড়ার মধ্যে এটাই আর কি উন্নত। এখানে আশা করা যায় এ টু জেড, মানে টুকটাক মোটামুটি ভালো কিছু এখানে আছে। বনপাড়ার মধ্যে এমন কিছু নাই, মানে এখানে ওখানে নাই, কিন্তু এখানে আছে মোটামুটি, যাই হোক মাশাআল্লাহ ভালোই আছে। তো আমি যেহেতু বেশি দূরে ডিফারেন্স না, নিকটেই, তো আমি মাঝে মাঝে যাই, বাচ্চাদের টুকটাক যেটা লাগবে আর কি, আমি চট করে বাচ্চাকে নিয়ে চলে যাই, ছেলে কিংবা মেয়েকে নিয়ে যাই, গিয়ে নিয়ে আসি। তো এ তো আপনাদেরকে দেখাচ্ছি, এখানে মোটামুটি অনেক কিছুই আছে, মানে প্লেট বলেন, ভালো একটু ভালো উন্নত প্লেটগুলো আছে, গ্লাস আছে, তারপরে কসমেটিক্স জাতীয় জিনিস, তাছাড়া আপনার এই তো বাচ্চাদেরও অনেক কিছু আছে।
আর এখানে এটা আর কি নিচতলা, আর উপরতলাতে আছে মানে পোশাক আশাক, শু, মানে ছেলে মেয়েদের আর কি, লেডিস বয়েজ অনেক কিছুই আছে উপরতলায়। তো আমি উপরে আজকে যাই নাই, অন্যদিন আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব যদি যাই। যদি যাই বলতে সরি, যাইতে তো হবেই। তো আমি সময় নিয়ে যদি যাইতে পারি আর কি, আমি কিন্তু খুব শর্ট সময় নিয়ে যাই, আমি এমন সময় নিয়ে যাই মানে দেখানোর কিছু না, তারপরেও আজকে একটু আর কি দেখালাম আমি। তাছাড়া যেটা নেই সব কিছুই তো দেখানো যায় না, অনেক কিছুই বাদ পড়ে যায়, কারণ একটা সংসারে কম কিছু লাগে না, অনেক কিছুই লাগে, সব কিছু তো আর শেয়ার করা যায় না আপনাদের সঙ্গে। তারপরে আশা করি একটু একটু করে করব, চেষ্টা করব, আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। তো আমি টুকটাক যেটুকু লাগবে আর কি ওটুকু নিয়ে আমি চলে আসছি বাসাতে। যদিও রাস্তা থেকে মেয়ে ফোন দিয়েছিল, আম্মু আপনি আসছেন না কেন? বলছি আম্মু এই তো টুকটাক নিয়ে আমি আসতেছি রাস্তার মাঝেই। তো যাই হোক নিয়ে চলে আসছি, ছোট বাচ্চা রেখে গেলে আর যা হয়। তো নিয়ে চলে আসলাম টুকটাক, আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা দুধ ছাকনা, আপনারা তো চেনেনই, সাবানের গুঁড়া নিয়েছিলাম হাফ লিটার করে দুই, সরি হাফ কেজি করে দুই কেজি, হাফ কেজি করে এক কেজি। তাছাড়া নুডলস নিয়েছিলাম। আর এটা তো আপনারা চেনেনই, রান্নার কাজে তো এটা ছাড়া তো হয়ই না, চলে না। দেখলাম ছেলেটা বললো আম্মু এটা নেন, তো বললাম আচ্ছা ঠিক আছে নিয়ে নিই, তাই আর কি নিলাম। আর ছোট বাচ্চা অবশ্যই মানে সব সময় না পারলেও রাতের বেলা চেষ্টা করি ডাইপেনটা পরে পরা পরায় রাখানোর জন্য। তো ডাইপেনটা আমি নিয়েছি, অবশ্যই দেখাবো। তো এটা যে চুইনগ্রাম ওখান থেকে নিয়েছি আর কি, ওই আমানা বিগ বাজার থেকে নিয়েছি। এটা আর কি বেকিং সোডা, আর এটা ইস্ট বলে, মানে এগুলো আর কি কেকে দেওয়ার জন্য নিয়েছি টুকটাক এটা ওটা। তো ডাইপেনটা ডাইপেনটাও নিয়েছিলাম, বিশেষ করে ডাইপেন্ট নেওয়ার জন্য আমি গেছিলাম। শীতের সময় বাচ্চাদের যতই পোশাক আশাক পরান, দেখা যাচ্ছে একটু একটু পর পরই প্রস্রাব পায়খানা, মানে এগুলো আর কি একটু পর পর চেঞ্জ করতে হয়। তো আর কি আমি একদিনে সম্পূর্ণ নিয়ে আসি না, যখন একটু সময় পাই, সুযোগ পাই, দেখা যাচ্ছে অল্প সময় নিয়ে, বাজার তো বেশি দূর না, নিকটেই, অল্প সময় নিয়ে আমি টুকটুক করে নিয়ে আসি।
আর এখন পোশাক আশাক যতই পরাই, তারপরে মানে ময়লা করতে তো সময় লাগে না। আবার ভেজা কাপড় শুকাতেও আমার অনেক কষ্ট হয়। এখানে বাসাতে আমি অনেক কষ্ট করে থাকি। আমি একটু আপনাদের কাছে এক সময় শেয়ার করব। তো এই তো ডাই প্যান্ট এখানে চল্লিশ চল্লিশ পিস আসিল আর কি। তো বড়টা আমি নিয়ে নিচ্ছি, সব সময় লাগে যেহেতু, তাই আর কি বড়টা নিয়ে নিচ্ছি। তাছাড়া আপনাদের আমি এই প্রাইসটা বলে দিই, মানে এটা চল্লিশ পিস একসঙ্গে আসিল, এটা দাম টোটালি আসলো আসতো হলো আটশো টাকা, সেখানে আমার থেকে সাতশো টাকা নিয়েছে। মানে আমার বাচ্চার সাইজ তো এম, আর এখানে সাত থেকে আট কেজি মানে প্রসবের ইয়েটা আটকাবে আর কি। তো আর এত কিছু সবজি নিলাম, মানে পাকা কলা কাঁচকলা সবই নিছি। তো যাই হোক, মেয়েদের কি বলবো, একলা সংসার সামলাই, একটা কোনো জিনিসের জন্য হলেও নিজেরই যাইতে হয়, নিজের নিয়ে আসতে হয়, তাছাড়া কেউ নেই। তো আমার ভিডিও দেখছেন কিন্তু এখনও একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করুন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো নোটিফিকেশনটি চলে যাবে, আপনি আপনার সময় সুযোগ নিয়ে ভিডিওটি দেখতে পারবেন। আর অলরেডি যারা কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।